কিন্তু এটা সে অনুধাবন করে না, বুঝে না। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন আল্লাহ বলেন, যখন তাদেরকে বলা হয় তোমরাও ঈমান আনো, তখন তারা বলে ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তারা বলে আমরা কি ওই মৌলবাদী মোল্লা মৌলবীগর মতো ঈমান আনবো? নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আরে মোল্লা মৌলবীদেরকে টিটকারি মারিও না, হেফাজতের আন্দোলনে ছাত্ররা শহীদ হয়েছে, এইটা নিয়ে দাঁত ভেঙচায়া ভেঙচায়া টিটকারি দিও না, তুমি টিটকারি মারবা। আল্লাহ বলেন ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাহ ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। হে আব্দুর রাজ্জাকরা, হেফাজত করিয়া টিটকারি মারবি, আল্লাহ বলেন খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, তোদের দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা, ওয়া ইয়াউমাল কিয়ামাহ ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আখিরাতে তোদের জন্য রয়েছে কঠিন শাস্তি। উলামায়ে কেরামকে নিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করে পাখির মতো শাপলা চত্বরে নির্মমভাবে হত্যা করে, পৈশাচিকভাবে যারা উল্লাস করে, এদের চাইতে খারাপ মানুষ পৃথিবীতে হইতে পারে না। পৈশাচিকভাবে উল্লাস করে আপনাদের এলাকার ওই মেয়ে শুনেন, দিন বুঝার চেষ্টা করেন প্রিয় ভাইরা, দিন বুঝার চেষ্টা করেন, ঈমান কাকে বলে সেটা বুঝার চেষ্টা করেন। আজকে আমরা কোন দলের মৌলবী না, পকেট বাড়ি আর পেট বাড়ি করার ধান্দাবাজ মৌলবী না, যে যেই দলের হোক হক কথা বলতে আমরা ন্যূনতম পিছপা হই না। এই সরকার আর ওই সরকার না, মনে করিয়েন না যে হুজুর মনে হয় এখন খালি ওই সরকারের না, ইসলামের বিরুদ্ধে যেই যাবে আমরা তাদের বিরুদ্ধে। শুধুমাত্র তাই না, আমার বাবাও যদি, আমার ভাইও যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমি তাকেও বিরোধিতা করব। এটা হলো ইমানের দাবি। কেন মনে নাই যে কথা বলে জেলে গিয়েছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি প্রধানমন্ত্রী মানি না, আমি তখন মানি যদি ইসলামের পক্ষে থাকে। ইসলামের বিরুদ্ধে গেলে আমি রাষ্ট্রপতি মানি না। কেন বলেছিলাম? কারণ আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে সেই ব্যক্তি তো ইমানই থাকে না, তা আমি তাকে কেন মানব? মুসলমান আলেম কিভাবে একজন ইমানদার আল্লাহর বিরুদ্ধে গেলে তাকে মানে? এই কথাটা ভালোভাবে আপনাদের এলাকার যেহেতু, এজন্য আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। তাকে পছন্দ করেন, তার দলের লোক হইতে পারেন, আপনি হইতে পারেন, কিন্তু আপনার কাছে আমার একটা মেসেজ, একটা পয়গাম, প্রিয় ভাই একটু বুঝবার চেষ্টা করেন। দ্বীনের বিরুদ্ধে লোক কখনো আপনার লিডার, আপনার নেতা হতে পারে না। ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে যারা যায়, দাঁত ভেঙচায় ভেঙচায় যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ পাক এদের জন্য, আল্লাহ কোরআন বলতেছে ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে এদের জন্য লাঞ্ছনা, ওয়া ইয়াউমাল কিয়ামাহ ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আখিরাতে এদের জন্য রয়েছে কঠিন শাস্তি।
আল্লাহর শাস্তি তো আছে, দুনিয়ার লাঞ্ছনা শুরু হয়েছে না? কথা কন না। এরা বলবে হুজুর আমাদেরকে এখন জেলে আসি বলে মজা নিচ্ছেন, আপনারাও তো জেলে ছিলেন। আমি বলি হ্যাঁ, কথা সত্য, তা আমরা জেলে ছিলাম, ওয়াল্লাহি কসম করে বলি দেশবাসীর ভালোবাসা পেয়েছি। আমরা কারাগারে ছিলাম, আমাকে কাশিমপুর কারাগারের সুবেদার শরীফুল ইসলাম, নামও মনে আছে, সে বলতেছে হুজুর কি বলবো, আপনারা যেই রুমে দিছি আমাদের এই কারাগারে পঁচিশশো থেকে তিন হাজারের মতো বন্দী, সকলেই আপনাকে হাদিয়া দিতে চায়, সব হাদিয়া যদি আপনারা দেই রুমে আপনি থাকতে পারবেন না, খালি হাদিয়াই থাকবে। এমন ভালোবাসা আমরা পেয়েছি। কোর্টে যেতাম, বেরি ডান্ডা বেরি, হাতে হ্যান্ডকাপ রশি লাগাইয়া, এত বড় বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট লাগাইয়া নিয়ে যাইতো, এতগুলো পুলিশ, র্যাবের পাহারা, গোয়েন্দা সংস্থার পাহারা, অথচ সব পাহারা ডিঙ্গাইয়া যুবক কান্না করতে করতে চিৎকার পাইরা মুসাফা করবার জন্য, আমাদেরকে জড়ায় ধরবার জন্য চলে আসতো। এক এক বিন্দু বাড়ায় বলতেছি না। আর তোমাদের অবস্থা কি? মাশাআল্লাহ, পচা ডিম নিয়ে দাঁড়ায় থাকে, আইলেই ঠিকঠাক মতো মেয়েরা কয় লাগছে রে লাগছে। এই তো তোমাদের হালত। তোমাদের জন্য এদেশবাসীর ঘৃণা এবং ধিক্কার। মাঝে মাঝে তো ফুটা দিয়াও মারে, মাঝে মাঝে ফ্লাইং কিক মারে, একেবারে পুলিশের উপর দিয়ে গেলে লাথি মারে। এই লাঞ্ছনা অবমাননা এখনো যদি না বুঝো, তবে হ্যাঁ আমি আপনাদেরকে বলবো, প্রশাসন আজকে থেকে হার্ডলাইনে চলে গিয়েছে। আপনাদেরকে সুসংবাদ জানাই, আওয়ামী স্বৈরাচারী ফ্যাসিবাদীদের এসপি, তিনটা এসপি কে আজকে গ্রেফতার করছে এই প্রথম। তিনটা এসপি, কয়টা? অপারেশন শুরু করছে এবং কঠিন ভাবে এদেরকে ধরতেছে। অতএব আমি আপনাদেরকে বলবো, এখন থেকে আমরা নিজেরা কারো বাড়ি ঘর ভাঙতে যাব আর যাওয়ার দরকার নাই। এখন তারাই প্রশাসনই এখন সাইজ করবে ওদেরকে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা বাড়ি ঘর ভাঙতে যান না। এরা বলবে কি জানেন, তখন আমরা যদি এভাবে ভাঙতে থাকি, এরা বলবে দেখ এরা না এত ভালো, আসলে আমরা ভালো, আমরা তোদের চাইতে আমরা উদারতা দেখাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা এতটুকু উদারতা দেখাবো। বাড়ি ঘরে গিয়ে শিশু, নারী, বৃদ্ধ থাকতে পারে, বাড়ি ঘরে গিয়ে হামলা করা যাবে না, বাড়ি ঘরে হামলা করবার দরকার নাই। আল্লাহ লাঞ্ছনা তো শুরু করছে, এখনো লাঞ্ছনা শুরু হয়েছে। দেখবেন হাসিনার লাঞ্ছনা এখনো অনেক বাকি। আল্লাহ ওরে আল্লাহ ওরে বাংলাদেশে যদি ধরার সুযোগ পাইতো আর মানুষ মাইরা লাইতো, কিছু দেখতে পারতো না। এখন লাঞ্ছনা দেখবেও আস্তে আস্তে। আপনি কি মনে করেন, এত বড় ক্ষমতাসীন সব হারাইছে, পালাইছে, এখন যায় দেখে বাপের ঘরও ভাঙ্গা। কথা কন না, শ্বশুর বাড়ি ওটাও ভাঙ্গা। এখন গিয়া অবৈধ সম্পর্কে শ্বশুর বাড়ি দিয়ে উঠছে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলি আল্লাহ বলছে, আল্লাহ নিজে বলছে সুবহানাল্লাহ, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ বলছেন আমি জালেমদেরকে সময় দেই, কি দেই? কথা কন না, কি দেই? ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। কি দেই? ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, সত্যি কথা বলবো, আজকে সূরাতুল মুমিনুনের কয়েকটা আয়াত তিলাওয়াত করবার ইচ্ছা ছিল। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই ওই ব্যাংচানু দাঁত বাইর করে দিয়া হেফাজতকে নিয়ে টিটকারি মারা আব্দুর রাজ্জাকের বাড়ি এখানে, আর সহ্য করতে পারলাম না। আলোচনার মুড ঘুরে গেছে। বাস্তব এই লোকটা, আমি এত কষ্ট পেয়েছিলাম সেদিন, হায় হায় কি বলবো সুজা ভাই, যখন হেফাজতের ওই রাত্রে এতগুলো লাশ আসতেছিল আর আমাদের ভাইদের লাশগুলো দেখতেছিলাম, কলিজা ফাইটে যাচ্ছিল। এই অবস্থায় আমরা যখন কলিজা ফাইটে যাওয়ার মতো অবস্থা, তখন এই আব্দুর রাজ্জাকরা দাঁত ভেঙচে ভেঙচে আলেম ওলামাদেরকে নিয়ে বলে যে মৌলবী হেফাজতিরা এখন হেফাজত আছে না, এখন হইল জুতা, খালি জুতা, জুতার হেফাজত। মানে কি পরিমাণ নৃশংস মানসিকতা। এতগুলো মানুষ মারা গেছে, আবার দাঁত ভেঙচে ভেঙচে কি বলতেছে চিন্তা করেন। তার মানে এরা এদের নেত্রী সাইকো, এরা নিজেরাও সাইকো, এরা নৃশংস। এদের মানসিক ভাবে এরা মানে মেন্টালি আমার মনে হয় ঠিক, মেন্টালি ঠিক নাই। কারণ শত শত মানুষ মারা যাওয়ার পরে, আরে ভাই একজন মানুষ মারা গেলেই তো আমাদের অন্তরে কেমন জানি লাগে, এতগুলো মানুষ মারা গেছে। ও মিয়া, একজন সাধারণ এই অঞ্চলে আওয়ামী লীগের লোক হোক, কেউ গিয়ে মারা ফেলুক, আমাদের মায়া লাগবে। বাস্তব আমরা এমন মানসিকতা। কারো যদি শুনি একজন ভিন্ন দলের লোক কি মারছে, খারাপ লাগবে, কিন্তু এদের মানসিকতা চিন্তা করছেন আপনি? চিন্তা করছেন? আল্লাহ আমাদেরকে মাফ করুক। এই জন্য বলি প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ আমাদের কে? আমাদের ক্ষমতার মালিক কে? সুবহানাল্লাহ। আমরা এই দুনিয়ায় কোনো ক্ষমতার মালিককে, ক্ষমতার মালিকের গোলামি আমরা করি, আমরা আল্লাহর গোলামি করি। গোলামি করি কার? আল্লাহ। এরা দিন শেষে এই ক্ষমতায় আছে ও, ওই ক্ষমতায় নাই, ছোটুস এই আছে ও, এই আছে সে, এইভাবে শেষ। এটা আমার কথা না, আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত মুলুকের মালিক কে? তুতিল মুলকা মান তাশা। সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমার ইচ্ছা অনুযায়ী আমি একটু ক্ষমতা মাঝে মাঝে দেই। সুবহানাল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আমার ইচ্ছা অনুযায়ী কি করি? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার মন চাইলেই ক্ষমতা কাইরা নেই, পালায়া যাইতে বাধ্য হয়। উলামায়ে কেরাম এখানে আছেন, এটা আল্লাহর কথা। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার মন চাইলে কি করি? ক্ষমতা কেড়ে নিয়ে যায়। রান্না করা খাবারও খায়া যাওয়ার সুযোগ নেই। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, ইজ্জতের মালিক কে? ওয়া তুযিল্লু মান তাশা, লাঞ্ছনা।